নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী সকল দর্শকবৃন্দকে আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ এক বিশেষ পর্ব। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এমনই এক ইফেক্ট এর বিষয় নিয়ে যার দ্বারা এই পৃথিবীর সমস্ত জিনিসকে প্রাপ্তি করা সম্ভব। আমরা প্রতিনিয়তই জীবনে কিছু না কিছু কাজ করেই চলি। এমন কোনো মানুষ নেই যে যার কোনো কাজ নেই, সবার কোনো না কোনো কাজ আছে, কিন্তু সেই কাজের মধ্যে একটা লক্ষ্য থাকে। মানুষ সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য বিভিন্ন রকমের প্রযত্ন করতে থাকে। এই দুনিয়ার মধ্যে বিভিন্ন গ্রহের ইফেক্ট আমাদের উপর বিভিন্ন সময় এসে পড়ে এবং সেই গ্রহের কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য আমাদের অনেক সময় দুঃখ কষ্ট ইত্যাদিকে ভোগ করতে হয়। কিন্তু এমনই কিছু জিনিস এই দুনিয়ার মধ্যে আছে যা আপনারা চিন্তাও করতে পারবেন না। আজ থেকে কিছু বছর আগে বিজ্ঞান এ নিয়েও অনেক রিসার্চ করেছিল এবং অদ্যাবধি সেটা করে চলেছে। বন্ধুগণ, এই জীবনে এমন কিছু জিনিস আছে যা আমাদের বোধগম্যের বাইরে। এই দুনিয়াতে সব জিনিসের প্রাচুর্য আছে। দেখুন, এই দুনিয়াতে জলের প্রাচুর্য আছে, বাতাসের প্রাচুর্য আছে, সূর্যের কিরণের প্রাচুর্য আছে এবং এই ধরনেরই প্রচুর পরিমাণ অর্থেরও প্রাচুর্য আছে। কিন্তু সেই অর্থ কেউ বিভিন্নভাবে ভোগ করছে। এমন কিছু মানুষ আছে যাদের কাছে একবেলা খাবারও পয়সা নেই। আবার কিছু মানুষ এমনও আছে যাদের কাছে হাজার হাজার মানুষকে খাবার দেওয়ারও পয়সা আছে এবং তারা একটা মানুষের পুরো জীবনকে অতিবাহিত করার মতো আর্থিক দান তারা দিতে পারেন, কিন্তু তারা এই পয়সা পান কোত্থেকে? আমরা কোনোদিন চিন্তা করেছি? চিন্তা করি না। আমরা স্রেফ বিভিন্ন কাজের মধ্যে সাংসারিক ঝামেলাতে উলঝ যাই এবং এই উলঝনের জন্যই আমরা কোনো কিছুকে চিন্তা ভাবনা করতে পারি না। আমাদের ব্রেন আমাদের ব্রেন হলো সমস্ত ব্রহ্মাণ্ডের রূপকার এবং এই ব্রেন জীবনের প্রতিটি পদক্ষেপকে তার ইচ্ছা মতো চালিয়ে নিয়ে যায়। আমরা যাই করি তা আমাদের ব্রেন দ্বারাই নিয়ন্ত্রিত। ব্রেন হলো মানুষের সব শক্তির মূল উৎস। আমাদের জীবনে আমরা যা করি সেই সময় ব্রেনের মধ্যে কেমিক্যাল রিয়াকশন ঘটে, কারণ ব্রেন হলো অসংখ্য কেমিক্যাল দিয়ে তৈরি। এর মধ্যে কোনো হাড়, মাংস ইত্যাদি কিছু নেই, স্রেফ আছে অসংখ্য কেমিক্যাল, এবং যে কেমিক্যাল চেঞ্জের দরুনই একটা মানুষ কিছু সময়ের জন্য একটা মানুষকে খুন করার পরিকল্পনা নিতে পারে, আবার কিছুক্ষণের মধ্যে সে তার পূজাও করতে পারে। দর্শকগণ, এটা কেন হয়? কারণ এটা হলো একটা এনার্জির খেল। এই এনার্জি যখন ওই ব্রেনের মধ্যে ইফেক্ট করে তখনই এইসব ঘটনাগুলো ঘটতে থাকে। আমরা ব্রেনকে নিয়ে কোনো সময় চিন্তা করি না। আমাদের এই অবচেতন মন এবং চেতনাযুক্ত মন, এই দুটোই কিন্তু ব্রেনের থেকেই উৎপত্তি। আমরা অবচেতন মনকে নিয়ে কোনো সময় চিন্তা করি না, কিন্তু এই অবচেতন মনের মধ্যেই সব কিছু জিনিস লুকিয়ে থাকে। এটা হলো একটা হিডেন ইফেক্ট। দর্শকগণ, মানুষের ব্রেনের মধ্যে বিভিন্ন রকমের কানেকশন, বিভিন্ন রকমের কেমিক্যাল রিয়াকশন প্রতিনিয়ত ঘটতে থাকে, যার দ্বারাই মানুষ কিছুক্ষণের মধ্যে অশান্ত হয়ে পড়ে, আবার কিছুক্ষণের মধ্যে শান্তও হয়ে যায়। এর কারণ হলো কেমিক্যাল চেঞ্জমেন্ট। এই কেমিক্যাল চেঞ্জমেন্ট যতক্ষণ মানুষের সাথে চলতে থাকে, মানুষ বিভিন্ন কাজ বিভিন্নভাবে করতে থাকে। একজন সায়েন্টিস্ট তার ব্রেনকে যেভাবে চালান, একটা নর্মাল মানুষ তা চালাতে পারে না, কারণ তার সেই ক্ষমতা নেই। আমরা একটা ব্রেনের মাত্র সামান্য থেকে সামান্যতম অংশ ব্যবহার করতে পারি না, কারণ এর মধ্যে আছে অসংখ্য শক্তি, এবং যে শক্তিকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে দূর করতে পারি, কিন্তু তার জন্য আমাদের কিছু প্রযত্ন করতে হবে। দর্শকগণ, এই জীবনে যদি কিছু পেতে হয় তাহলে আপনাকে প্রযত্ন করতেই হবে, এবং সেই প্রযত্নের যে চেষ্টা সেটা আমাদের ব্রেনের দ্বারাই করতে হবে। কিছু বছর পূর্বে আমরা একটা কথা সবাই শুনেছিলাম যে নাইন ম্যান, নাইন ম্যান বলে একটা অ্যাসোসিয়েশন ছিল। কারণ ওই নাইন ম্যান হলো নজন এই দুনিয়ার সবচাইতে বুদ্ধিমান ব্যক্তি, এবং এই পর্যায়টা সম্রাট অশোকের আমল থেকেই চলে এসেছে। কারণ ওই সময় থেকে ভারতবর্ষে বিভিন্ন ধরনের উৎপত্তি বা বিভিন্ন ধরনের জিনিসের নতুন নতুন ভাবনাকে তিনি ভাবতে চেয়েছিলেন এবং সেই জন্যই তারা নজন লোককে ফিট করেছিলেন যারা তাদের বুদ্ধিমত্তা দিয়ে এই দুনিয়ার সমস্ত জিনিসকে ব্যাখ্যা করতে পারবে, এবং তারা এক একটি বইও লিখেছিলেন। এবং এই জিনিসের মধ্যে একটা জিনিস হলো আজকের দিনে যা দরকার তা হলো অর্থ। যে অর্থ কিভাবে আসবে, অর্থ কিভাবে আসবে, এটা হলো মেন কোশ্চেন। অনেকেই দেখবেন সারা দিন খাটুনি খাটার পর দুশো থেকে তিনশো টাকা কি যত জোর পাঁচশো থেকে হাজার টাকা রোজগার করে, কিন্তু আবার ওই মানুষটার চেয়ে কম সময়ের মধ্যে কিছু মানুষ লক্ষ টাকা ইনকাম করে। এর কারণ কি? সেও মানুষ, এও মানুষ, সেও পরিশ্রম করছে, এও পরিশ্রম করছে। যারা মহান পুরুষ, যা বা মহান ব্যক্তি, তারা একটা কথাই বলেন যে যারা দুনিয়ার এই তরঙ্গের খেলকে জানে বা শক্তির খেলকে জানে, তারাই একমাত্র এই দুনিয়ার মধ্যে পয়সা মতলব অর্থাৎ অর্থ ইনকাম করতে পারবে। এই অর্থ কিভাবে আসবে সেই সব খেলকে যারা জানেন তারাই হলেন বর্তমান দিনের ধনপতি বা করোড়পতি। আপনিও চেষ্টা করলে এই দিশাতেই পদক্ষেপ নিতে পারেন, কিন্তু এর জন্য আপনার ব্রেনকে রেডি করতে হবে এবং কিছু এমনই ইফেক্ট আছে যার দ্বারা আপনার ব্রেনের মধ্যে একটা এমন আলোড়ন সৃষ্টি হবে যে সৃষ্টির দ্বারা আপনি আপনার অর্থের প্রাচুর্যকে বাড়াতে পারেন। আপনি আজ যদি পাঁচ হাজার টাকা আপনার সম্পত্তি থাকে, কিন্তু এই ইফেক্ট যখন আপনি ইনটেক করবেন, তারপর কিছুদিন পর থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ওই পাঁচ হাজার টাকা থেকে আপনি পঞ্চাশ লক্ষও ইনকাম করতে পারবেন। কারণ এই ইফেক্ট একটা এমনই ইফেক্ট যা ব্রেনের মধ্যে কিছু এমন জিনিস আছে যে জিনিসকে এই জিনিসটা আকর্ষণ করে। আমাদের ব্রেনের মধ্যে একটা জায়গা আছে যাকে বলা হয় পাইনাকল পয়েন্ট। এই পাইনাকল পয়েন্ট হলো পুরো ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের জন্য, অর্থাৎ টাকা পয়সা, ঘর বাড়ি ইত্যাদির জন্য। আমরা যারা এই পয়েন্টটাকে, এই পাইনাকল পয়েন্টটাকে যারা অ্যাক্টিভেট করতে পারে তারাই একমাত্র প্রচুর অর্থ ইনকাম করতে পারে এবং তারাই একমাত্র তাদের সকল ইচ্ছাকে পূরণ করতে পারে। কারণ এই জায়গা থেকেই উৎপত্তি হয় এক ভয়ঙ্কর শক্তি সম্পন্ন পাওয়ার, যার মধ্যে সমস্ত এই দুনিয়ার ম্যাটেরিয়ালিস্টিক পয়েন্টকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা রাখে এবং এগুলো হয় এক স্ট্রং ম্যানিফেস্টেশনের মাধ্য দিয়ে। আমরা প্রতিদিন যদি একটা ম্যানিফেস্টেশন করে থাকি যে আমাদের অর্থ রোজগার করতে হবে এবং আমরা সেই অর্থ উপার্জন করছি, অর্থ আমার কাছে এসেছে, আমার কাছে প্রচুর অর্থ রয়েছে, এই ধরনের একটা স্ট্রং ম্যানিফেস্টেশন যদি আমরা করি এবং সেটাকে যদি আমরা ব্রেনের মধ্যে নিয়ে গিয়ে চিন্তা ভাবনা করতে করতে আমরা ঘুমিয়ে পড়ি, তো কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার ওই আর অর্থের যে টানাপোড়েন ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে এবং আপনি ধীরে ধীরে অর্থবান হতে শুরু করবেন। এর জন্যে ওই পয়েন্টটাকে যদি অ্যাক্টিভেট করতে হয় তাহলে আমাদের কিছু সাউন্ডের দরকার হয়, কারণ এই জায়গাকে আমরা সচরাচর ধ্যান, যোগ এবং কিছু সাউন্ড ইফেক্ট দিয়েই ওই পয়েন্টটাকে অ্যাক্টিভেট করতে পারি। কলিযুগে মানুষের কাছে সময় সময়ের অভাব এবং তারা এক জায়গায় পনেরো মিনিটও স্থির থাকতে পারে না। তাদের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা, বিভিন্ন ধরনের প্রোগ্রাম তাদের মাথায় হামেশা জট বেঁধে থাকে। এই জন্য মানুষ বিভিন্ন উলঝনের মধ্যে থেকে ওই পয়েন্টটাকে অ্যাক্টিভেট করতেই পারে না এবং তার জন্য আমাদের দুঃখের সীমা নেই। আমরা সর্বদা আর্থিক চিন্তায় চিন্তাগ্রস্ত, কারো বাড়ি নেই, কারো গাড়ি নেই, কারো অর্থ নেই, কারো খাবারের বন্দোবস্ত নেই, বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে আমরা জড়িয়ে পড়ি, কারণ আমরা আসল জায়গাটাকেই অ্যাক্টিভেট করি না। যদি কোনোভাবে যদি কোনোভাবে ওই পয়েন্টটাকে আমরা অ্যাক্টিভেট করতে পারি তাহলে জীবনে আর কোনোদিন কোনো অর্থের প্রয়োজন বা অর্থের কমি আসবে না।
আমাদের জীবনেও অর্থের প্রাচুর্য হতে পারে। এবং কিছু কিছু মানুষ অদ্যাবধি এই গুপ্ত রহস্যটাকে মানুষের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে। এই নতুন গুপ্ত রহস্যটাকে তারা সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছে দেননি, যাতে করে গরিব গরিবেই থেকে গেছে, অর্থবান অর্থবান হয়ে যাচ্ছে। যারা এই জিনিসটাকে, এই সত্যটাকে যারা জানবে, আপনার পূজা পাঠ কোনো কিছুর দরকার নেই, আপনি স্রেফ একটা আওয়াজ অর্থাৎ একটা সাউন্ড ইফেক্টের উপর আপনি কাজ করুন, দেখুন জীবনে অর্থের প্রাচুর্যতা আপনার জীবনেও আসবে। শব্দ একটা এমন জিনিস, আমরা জানি যে আমাদের কানের সাথে ব্রেনের যোগাযোগ আছে। আমাদের সূক্ষ্ম সূক্ষ্মাতি সূক্ষ্ম যে তন্ত্র, নারীতন্ত্র, সেই তন্ত্র আমাদের ব্রেনের সাথে সংযোগ আছে। কারণ আমরা যখন কোনো জিনিসকে শুনি, সেটার তুরন্ত ইফেক্ট আমাদের মনে হয়, আমাদের ব্রেনে যায় এবং ব্রেন সেই রকমই কাজ করতে থাকে। দেখুন, একটা খারাপ সংবাদ শুনলে যেমন আমাদের মনে ক্রোধ উৎপন্ন হয়, তেমন একটা সুন্দর গান শুনলে আমাদের মনের মধ্যে প্রফুল্লতা আসে। এটাই হলো ব্রেনের কানের সাথে ব্রেনের একটা কানেকশন। এবং এই কানেকশন একটা সময়ে এমনই জায়গায় এসে পৌঁছায় যে আমাদের বিভিন্ন রকম কার্য করতে আমাদের এই ব্রেন সহায়তা করে এবং ব্রেন সেইভাবেই চলতে শুরু চালাতে শুরু করে এবং আমরা সেইভাবেই চলতে শুরু করি। তো দর্শকগণ, যখন কানের সাথে ব্রেনের এত বড় একটা সম্পর্ক আছে, তাহলে কেননা আমরা ওই পাইনাকাল পিনাকাল যে পয়েন্ট আছে ওই পয়েন্টটাকে আমরা অ্যাক্টিভেট করি এবং এই অ্যাক্টিভেশনের মাধ্যমে আমাদের তৃতীয় নেত্র অর্থাৎ থার্ড আইও অ্যাক্টিভেট হয়ে যায়। আমাদের এই যখন ব্রেনের মধ্যে এই পয়েন্ট অ্যাক্টিভেট হয়, সেই সময়ই আমাদের থার্ড আই অ্যাক্টিভেট হয়। আজ আমরা এই প্রসঙ্গে যে কথা বলছি, এই সাউন্ড ইফেক্ট, এই সাউন্ড ইফেক্ট হলো একটা ম্যাজিক্যাল ইফেক্ট, যে ইফেক্টের মাধ্যমে আমরা প্রচুর অর্থ ইনকাম করতে পারি। আমাদের জীবনে আর্থিক দুর্বলতা থাকবে না, অর্থের জন্য আমরা ছোটাছুটি করব না। এটাই হলো এই জীবনের মূল লক্ষ্য। এবং বর্তমানে অর্থ ছাড়া মানুষের কোনো দামও নেই। যার কাছে অর্থ নেই তার কিছুই নেই, এই সমাজে তার নাম নেই, তার দাম নেই, তার কথা কেউ শোনে না, তাকে কোনো মানুষ গ্রাহ্য করে না। যদি আপনি আপনার অস্তিত্বকে বজায় রাখতে চান তাহলে আপনাকে আর্থিক দিক থেকে বলিষ্ঠ হতে হবে এবং এই বলিষ্ঠতার প্রয়োগ আপনাকে করতে হবে। আপনি যখন ব্রেনের মধ্যে কোনো একটা জিনিসকে বারবার এফেক্ট করাবেন তখন অতি অবশ্যই একটা এমন সময় আসবে বা কিছু দিনের মধ্যেই আপনি দেখতে পাবেন যে এই ব্রেন আপনাকে বিভিন্ন রকমের দিক থেকে অর্থের যোগান দিচ্ছে। অর্থাৎ আপনাকে আপনার ওই ব্রেনের মধ্যে যে কেমিক্যাল আছে তা এই ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডকে অ্যাট্রাক্ট করবে। অর্থাৎ আপনি যদি গাড়ি চান আপনার কাছে গাড়ি আসবে, আপনি যদি বাড়ি চান আপনার বাড়ি তৈরি হবে, আপনি যদি ব্যাংক ব্যালেন্স বাড়াতে চান আপনার ব্যাংক ব্যালেন্সও বেড়ে যাবে। এর জন্য আপনাদের একটা সাউন্ড ইফেক্ট শুনতে হবে, যেটা হলো কুবের ধুন। ভগবান কুবের হলেন এই দুনিয়ার সমস্ত অর্থের মালিক। তাকে অর্থ আবন্টনের জন্য স্বয়ং ভোলেনাথ নিযুক্ত করেছিলেন। তো সেই কুবের দেবের যে একটা আওয়াজ বা একটা ধুন, এই ধুনটি একটি বিশেষ ম্যাজিক্যাল ইফেক্ট আমাদের ব্রেনের মধ্যে এনে দেয় এবং আমাদের ওই পিন পয়েন্ট এরিয়াটাকে অ্যাক্টিভেট করে, যার ফলে আমাদের জীবনে অ্যাবান্ডেন্স অফ মানি আসতে পারে। আমাদের অ্যাবান্ডেন্স চাই, আমাদের অন্য কিছু দরকার নেই। কারণ দুঃখ করে করে আর কতদিন বা বেঁচে থাকা সম্ভব? যদি পুরো জীবনটা দুঃখ করতে করতেই চলে যায় তাহলে সুখ কবে করবেন? তো দর্শকগণ, আমি যে ব্যাপারটা নিয়ে আপনাদের এতক্ষণ শোনাচ্ছি সেটা হলো কুবের ধুন। কুবের ধুন একটা এমনই ম্যাজিক্যাল ইফেক্টিভ বালা একটা আওয়াজ, যে আওয়াজের দ্বারা আমাদের ব্রেনের মধ্যে আমূল পরিবর্তন ঘটে এবং সেটাকে আপনাকে শুনতে হবে হেডফোন লাগিয়ে এবং যখন আপনি ঘুমোতে যাবেন ঠিক সেই সময়। কিন্তু এই কুবের আওয়াজ কোথায় পাবেন? এই কুবের ধুন আপনি যদি চান তাহলে আমি আপনাদের সাপ্লাই করতে পারব, কিন্তু সেই কুবের ধুনটা পাওয়ার জন্য আপনাদের একটা সামান্য শুল্ক রাশি দিতে হবে, কারণ এই জিনিসটা বানাতে যে খরচা হয় বা এই জিনিসটা মেনটেন্যান্স করতে যে খরচা হয় সেইটুকু পয়সাই দরকার হয়। একটা সামান্য ধনরাশি আপনাদের এর জন্য পে করতে হবে। দর্শকগণ, যারা যাদের অ্যাবান্ডেন্স অফ মানি চাই তারা আমার ফোন নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদেরকে আমি ওই কুবের ধুন সাপ্লাই করতে পারব। আপনারা মাত্র পনেরো থেকে কুড়ি দিন এই কুবের ধুনটাকে আপনারা শুনে দেখুন এবং এটাকে আপনারা যখন শুনবেন তখন দেখবেন একটা মনের মধ্যে শান্তি অনুভব করবেন এবং আপনার থার্ড আই ধীরে ধীরে অ্যাক্টিভেট হতে থাকবে। এটা আপনারা আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন, তার জন্য কাউকে বলার বা জিজ্ঞাসা করার দরকার নেই। আমার ফোন নম্বর ভিডিওর মধ্যে দেওয়া আছে, এটা আপনারা দেখে আমাকে কল করতে পারেন। দর্শকগণ, এই কুবের ধুন আপনার জীবনে অর্থের যোগান অতি অবশ্যই করবে। আমি কিছু মানুষকে এর আগে দিয়েছি যারা অতি দুর্বল ছিল, তারাও কিন্তু আজ ভগবান কুবেরের।